দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। আজকে বাইশে ডিসেম্বর। আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ এবং নতুন আলুর দাম, এগুলো আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক বন্ধুরা জানবো। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন বন্ধুরা, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি দেখতে পাচ্ছেন দর্শক। তো এ বিষয় সম্পর্কে আক্কাস ভাইয়ের সাথে কথা বলে আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
তো কি পরিস্থিতি আজকে ভাই?
পরিস্থিতি ভাই বেচা কেনা নেই, কাস্টমার নেই ভাই,
বেচা কিনাও নাই, কাস্টমারও নাই।
কাস্টমার নেই, মাল আমদানি আছে স্বাভাবিক।
হ্যাঁ
গত রাতে মালও তেমন আমদানি হয় নাই, কিন্তু আমি গাড়ি চারেক মাল পাইছি, কিন্তু বিক্রি কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সব ঘরে একই অবস্থা, শুধু এলসিবিদের কারণে এই দেশি বীজ বিক্রি হচ্ছে না ভাই।
মানে ওই যে মুড়ি কাটাটা, মানে ইন্ডিয়ান পেঁয়াজ এখনো বাজারে তো আছে।
হ্যাঁ, মুড়ি কাটাটা ইন্ডিয়ান বীজ আজও মনে হয় যে দশ পনেরো গাড়ি সামগুলা ঢুকছে, কিন্তু মালগুলো বিক্রি হচ্ছে না ভাই।
হ্যাঁ, বিক্রি হইতেছে না।
কিন্তু এলসিপিদের কারণেই শুধু এই মাল বিক্রি হচ্ছে না।
হ্যাঁ
এই জন্য আমি বলি এলসিপিটা আসলেই বন্ধ করা উচিত, কারণ এলসিপি যদি মার্কেটে এভাবে ঢোকে তাহলে কৃষকের মাথায় হাত। কৃষকের আজকে বাজার চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা বাজার আছে ভাই মুড়ি কাটা আজকে।
হুম হুম হুম
এই মুহূর্তে যদি আমরা তারপরেও কাস্টমার নেই, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে, তারপরেও কাস্টমার শূন্য, কাস্টমার নাই বলতে চলে।
হুম হুম হুম
এ পর্যন্ত আমি সারাদিন এইখানে বেলা হয়েছে মাত্র পাঁচ বস্তা মাল বিক্রি করছি, মাত্র পাঁচ বস্তা মাল বিক্রি করেছি পাঁচচল্লিশ টাকা করে, কিন্তু কোনো পাইকারি নেই।
সকাল থেকে হুম এত খারাপ অবস্থা, আমদানি অনেক বেশি, অনেক বেশি।
এত খারাপ অবস্থা, আমদানি অনেক বেশি মুড়ি কাটা। তো আমি এই স্বার্থে বলতে চাই, কৃষক ভাইরা যেন পিজাটিনে বন্ধ করে, কোনো হতাশ, কারণ দরকার হলে বিশ টাকা কেজি বেচবো।
আচ্ছা,
কৃষক ভাইরা যেন পিন উঠায় না খেতের থেকে থাক, এক মাস পরে তার কারণে এক মাস পরে বেচবে। আমার কথা এবেও লস গেছে, ওবেও লস গেছে, লস দেখে এই দেবো লসের শেষ কত দূর আছে দেখি এলসিপিজি পারে না আমরা দেশি পারে। কৃষকরা যেন খেতে থেকে পিস না তোলে।
হুম হুম এখানে দেখতেছি কত সুন্দর মুড়ি কাটা ভাই,
এই পিসটা অনলি পাঁচচল্লিশ টাকা, গতকাল ছিল ষাট টাকা, আটান্ন পঞ্চান্ন টাকা, আজকে মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
এখন আজকে কত? মাত্র পঁয়তাল্লিশ টাকা। এইটা কোনো কথা ভাই?
এখন কিছু করার নাই, এলসি থেকে দেখেন কাস্টমার নাই। এই পিস মাত্র পাঁচ বস্তা মাল বিক্রি হয়েছে, হ্যাঁ মাত্র পাঁচ বস্তা।
মাত্র পাঁচ বস্তা, পাঁচ বস্তা বিক্রি হয়েছে। আচ্ছা, আর নতুন আলু কত করে?
নতুন আলু আজকে চুয়াল্লিশ টাকা হচ্ছে ভাই।
চুয়াল্লিশ টাকা। আর একটা আছে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, ওইটা
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ টাকা নিম্নপদের মাল।
একটু নিম্নমানের না?
হ্যাঁ
নিম্নমানের। এই যে এখনো কি দেশি পেঁয়াজ আছে? এইগুলো কোথার?
এগুলো পুষ্টির মাল, পুষ্টি।
কুষ্টিয়ার দেশি।
এইগুলো আমি পাঁচচল্লিশ টাকা দাম করছি, কোনো পাটি দাম করছে না। আরো এক পাটির মাল আছে দিলাম দাম, ওনারাও দাম বলতেছে না, কয় মাল পরে কেন দুপুরের পর।
হুম হুম
এখন এইভাবে যদি এলসিবি আসা শুরু করে তাহলে তো কৃষকের মাথায় হাত।
হুম হুম
কৃষক আর দুই হাজার ছাব্বিশ সনে যায়, এবার যখন আবাদ করেছে দুই হাজার ছাব্বিশ সনে যায় পিস বাংলাদেশের মানুষ আবাদ কমা দেবে। যদি পিস বাংলাদেশের মানুষ আবাদ কমা দেয় তাহলে বাংলাদেশের জন্য কিন্তু পিসের জন্য সংকট হবে বা সমস্যা হবে। আর যদি এখন এলসি পিস বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশের মানুষ যদি দুটো পয়সা পায় তাহলে দুই হাজার ছাব্বিশ সনে আনন্দ সহিত আবার পিস লাগবে। যেমন ভারত থেকে আমাদের বাংলাদেশে বীজ আইছে নাসিক তিপ্পান্ন, এম ছাপ্পান্ন তিপ্পান্ন, এই ধরনের পিস আইছে। এই পিস কিন্তু অনেক অনেক এলাকায় বাংলাদেশে জন্মিতেছে। এখন এইসব যদি লাগাইলে জন্মা যদি দাম ন্যায্য মূল্য না পায়, ওনারা কিন্তু বাংলাদেশে আর পিস লাগাইলে বাদ দিয়ে দিবে।
হুম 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 এই অবস্থা। অনেক গত
অনেক সারের দাম, অনেক কিষানের দাম, এভরিথিং খরচ ধরবে গেলে আজকে এক কেজি মাল যদি চল্লিশ পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়, কৃষক আর কোনোদিনও পিসের আবাদের দিক যাবে না। বছরে যেটা খাওয়া খরচ লাগে এক দেড় বিঘে ওইটাই লাগাবে, আর এক্সেস কোনো পিস লাগাতে যাবে না।
হুম
উনি বাইরের থেকে আমদানি করে নিয়ে বেচবে।
ইন্ডিয়া এখন নতুন খেলা খেলতেছে।
নতুন খেলা খেলতেছে। আমি শুনতেছি নাকি, আমি শুল্ক বলছিলাম চল্লিশ পার্সেন্ট আছে, বিশ পার্সেন্ট তুলে দেওয়া হয়েছিল। আর আমি বলছিলাম যে শুল্ক চল্লিশ পার্সেন্ট আবার ধরা হোক, বাংলাদেশের ডিউটি পনেরো টাকায় ধরা হোক, যাতে কৃষক এবং ব্যাপারীরা পয়সা পায়। কিন্তু সেটা না হয়ে উল্টো দেওয়া হচ্ছে, মনে হয় আর শুল্ক আহ সম্পূর্ণ শুল্ক মনে হয় ভারতে তুলে দেবে, আমার একটা আভাস আমি পাইছি।
হুম হুম ইন্ডিয়ান সাউথ কত চলে আজকে?
ইন্ডিয়ানের সাউথ আজকে ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, যা গতকাল ছিল পঁচাত্তর টাকা।
কমছে এটাও।
হ্যাঁ, দশ টাকা কমেছে।
আর দেশি পেঁয়াজ কত আমাদের?
দেশি বীজ নতুনটা, পুরাতনটা আজকে সত্তর টাকা বিক্রি হচ্ছে, আমদানি কম আছে, যার ফলে পুরাতন পেঁয়াজ সত্তর টাকা বিক্রি হচ্ছে।
পুরাতনটা মানে পুরাতন পেঁয়াজ আলারাও কিন্তু ধরা পুরা।
পুরাতন পিস তো সিন্ডিকেট ধরা খেয়েছে, ওরা ছিল তিনশো টাকার আশায়, আজকে ওদের কারণেও একটু এই দামের দাম কমছে নতুন মুড়ি, ওদেরও দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ
ওরা ছিল তিনশো টাকার আশায়, যে জন্য আজকে মাল বিক্রি করা হচ্ছে সত্তর টাকা। এটাদেরও অনেক লস, এদের ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক। তা ভাষায় বলার কোনো মতোই ভাষায় বলা আসতেছে না। তবে এখন যদি এই পিস চল্লিশ থেকে পাঁচচল্লিশটা বিক্রি হয় কৃষকের, কৃষক দুই হাজার ছাব্বিশ সনে, আমি আবারও বলি দুই হাজার ছাব্বিশ সনের পিসের কিন্তু সংকট হবে বাংলাদেশের। সেই জন্য সরকারের আগেই পদক্ষেপ নেওয়া উচিত, যাতে আমার দেশে কোনো পেঁয়াজের সংকট না থাকে, বাইরেতে কোনো পিস না আমদানি করা লাগে।
হুম হুম
সেই জন্য আবারও বলি, আমি কৃষকের উপকার করতে চাইলে চল্লিশ পার্সেন্ট শুল্ক ছিল ভারতের, চল্লিশ পার্সেন্ট শুল্ক ধরা হোক, বাংলাদেশের ডিউটি পনেরো টাকা ছিল পনেরো টাকায় ধরা হোক, যদি এলসিটা বন্ধ করা না হয়, নাহলে সে কৃষক ন্যায্য মূল্য পাবে।
আর এইভাবে যদি শুল্ক সম্পূর্ণ তুলে দেয়, ডিউটি তুলে দেয়, তিরিশ টাকা কেজি বীজ বিক্রি করতে হয়, কৃষক আর কোনোদিনও বীজ আমাদের যাবে না। ওরা কিন্তু বড় সংকট পড়বে ছাব্বিশ সনে। আমি আবারও বলতেছি, এই জন্য বলতেছি যে ভারতের বীজ অথবা বন্ধ করা হোক, না হলে পরে যদি আসে শুল্ক চল্লিশ পার্সেন্টই করুক, বাংলাদেশের ডিউটিটা পুরোটাই করুক, নইলে সমস্যা হয়ে যাচ্ছে বাংলাদেশের। যে সার বিষের দাম এভরিথিং খরচে মার্ডার করে রাখবে কিন্তু।
যে দুই লাখ টাকা লাগাইছে।
এখানে কৃষক, এখানে কৃষক এক ভাই আছে, জিজ্ঞেস করেন। এখানে কৃষক আছে, দেন কি হাতে যেখানে বলেন কৃষক দেখেন কি বলে, কতটা খরচ গেছে।
হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
জি এখন
ভালো আছেন তো? কি অবস্থা আপনাদের, কি এখন লস হচ্ছে?
জি এখন বিঘা প্রতি কমসে কম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লস হচ্ছে এক বিঘাতে।
মানে এক বিঘাতে, এক বিঘা এক বিঘা লাগাতে কেমন খরচ হয়?
এনার বাড়ি কুষ্টিয়া,
আচ্ছা থাক, হ্যাঁ,
এক বিঘা লাগাতে আমাদের ওখানে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হচ্ছে।
এক লক্ষ বিশ তিরিশ
এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা। ওখানে ওখানে লস হইতেছে কত এখন?
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লস হচ্ছে এখনকার বাজারে।
মানে এখনকার বাজারে মানে অর্ধেক। আপনাদের এখন যেটা ওই যে মুড়ি কাটার সামনে আমরা দেখতেছি, এটা এখন বিক্রি হইতেছে আপনার পঁয়তাল্লিশ টাকা। এটা কত টাকা হইলে আপনাদের লাভ হইতো?
এটা সত্তর থেকে পঁচাত্তর টাকা, সত্তর পঁচাত্তর টাকা হলে মোটামুটি ক্যাশ ঘুরবে আর
পঁচাশি টাকা হলে ক্যাশ ঘুরতো
আচ্ছা, মানে আশি টাকা পঁচাশি টাকার ভিতরে থাকলে আপনাদের লাভ হইতো কিছু টাকা,
কিছুটা, কিছুটা।
কিছু লাভ হবে, সামান্য কিছু লাভ।
মানে অনেক, এমন না যে পাঁচ টাকা দশ টাকা লস, ব্যাপক লস। লস হইতেছে এখন অনেকটাই,
জি, লস হচ্ছে, প্রচুর লস।
দুশো টাকা কেজি বিছুন কিনি কি লাভ হয়?
অনেকটাই লস হইতেছে।
হ্যাঁ, দুইশো টাকা কেজি বিছুন কিনি এখন আমাদের বিক্রি করতে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
কথা বলে
তাহলে লাভ কোথায় থাকে?
হুম হুম
যেখানে আমরা বিছুনই কিনছি দশ হাজার, এগারো হাজার টাকা, বারো হাজার টাকা মন, সেখানে কি লাভ হয়?
হুম হুম না
আজকে ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে আসি মার্কেট ফুল ডজ খাওয়াই দিছে। সরকার তো অবশ্যই পারে যে ইন্ডিয়ান পেঁয়াজটা এখন বন্ধ করি বাংলাদেশের পেঁয়াজটা আমাদের কৃষককে বাঁচাইতে পারে, কিন্তু সরকার সরকার নিশ্চিত পারে আমাদের হচ্ছে সীমান্ত বন্ধ করতে, কিন্তু তা না করে কি করছে, এখন পেঁয়াজের সিন্ডিকেট শুরু করেছে, এখন পেঁয়াজ ঢুকাইছে বাংলাদেশে। কেন সরকার পারে না আমাদের পেঁয়াজটা হচ্ছে এখন দেশি পেঁয়াজটা আমাদের বাংলাদেশে চালু রাখি, পরে এলসি বন্ধ রাখি, পরে এলসি ঢুকাক, যখন বাংলাদেশের পেঁয়াজটা ফুরাই যাবে তখন এলসি ঢুকাক, তখন কৃষকের জন্য উপকার হবে, চাষির জন্য উপকার হবে, বরং গরিব মানুষ দুটি খাই বাঁচবে।
এলসি বন্ধ করা হোক, এলসি বন্ধ করা হোক। হ্যাঁ,
এখন যে গরিব মানুষের মরছে, চাষি মরছে, সবাই মরছে, তাহলে লাভ হলো কি? এটা তো আরো দারিদ্রতার হার বাইরে গেল। তাহলে সরকার কি করছে? এলসি বন্ধ করতে হবে, দ্রুত এলসি বন্ধ করতে হবে। কৃষককে বাঁচাইতে, জনগণকে বাঁচাইতে হলে এলসি বন্ধ করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই।
হুম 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 আপ
আমার পেঁয়াজ লাগাইতে আমি আড়াই বিঘা পেঁয়াজ লাগাইছি, সেখানে আমার খরচের সাড়ে তিন লক্ষ টাকা। আজকে পেঁয়াজ নিয়ে আসছি আমি দুইশো বস্তা পেঁয়াজ নিয়ে আসছি, মানে আড়াই বিঘা পেঁয়াজ তুলে দুইশো বস্তা পেঁয়াজ নিয়ে আসছি। আসলে বলবো কি, আমি কানতে পারছি না, পুরুষ মানুষ তাই কানতে পারছি না, মহিলা মানুষ হলে চোখ দিয়ে পানি অটো ঝরে যেত। আজকে পেঁয়াজ আমার এই আড়াই বিঘা পেঁয়াজে দুই লক্ষ টাকা ক্যাশ ঘুরাইতে আমার গায়ে বাঁধতে আছে, যেখানে খরচ আমার সাড়ে তিন লক্ষ টাকা। তাহলে আরো ক্যারিং খরচ আছে, লেবার খরচ আছে, বহুত খরচ।
হুম হুম অনেকে আছে ঋণ নিয়ে এরকমের করে, তাদের অবস্থাটা কি?
ঋণ তো আমরাই নিয়ে করছি, আমরা এখন ঋণ পরিশোধ করবো কি করে সেটাই তো আমাদের গায়ে বাইতে গেছে।
আপনারাও নিছেন না?
তাহলে আমাদের তো পথে বসা ছাড়া আর কোনো উপায় নাই, কোনো উপায় নাই আমাদের। তাই আমি সরকারের কাছে আবেদন করব, আকুল আবেদন করব, দ্রুত এলসি বন্ধ করুক। আমাদের যা হয়েছে হয়েছে, পরবর্তী ভবিষ্যতে যেসব কৃষকগুলো আছে তারা আপাতত বাঁচুক।
হুম হুম ঠিক আছে ভাইয়া, thank you.
এই নিয়ে কিছু কথা বলবে বলে
ভাই এই সাইডে আসেন।
আপনার বাড়ি কোন আপনার বাড়ির কথা বলে।
ভাই, ভাই কি অবস্থা?
অবস্থা ভালো না ভাই।
হ্যাঁ কি অবস্থা? আপনি নিয়ে আসলেন পেঁয়াজ?
হ্যাঁ, পেঁয়াজ
কত বস্তা নিয়ে আসছিলেন?
আর একাশি বস্তা।
একাশি বস্তা। মানে সব কৃষক ভাইদেরই লস হইতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
মানে দাম প্রায় অর্ধেক, প্রায় সত্তর টাকার উপরে বিক্রি করার কথা, এখন পঁয়তাল্লিশ টাকাতে নামছে আজকে,
পঁয়তাল্লিশ টাকাই তো, তাও তো নিচ্ছে না।
তাও খাইতেছে না।
না, এইভাবে কি চলা যায় নাকি?
এটা কি শুধু ভারতীয় পেঁয়াজ আর দেশি পেঁয়াজ থাকার কারণে সব
এলসি না বন্ধ করলে আমরা বাঁচবো না তো।
ইন্ডিয়ান পেঁয়াজ?
হ্যাঁ, এলসি বন্ধ করলে আমরা বাঁচবো, তাছাড়া বাঁচবো না।
হুম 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 ঠিক আছে ভাই, thank you. তো ভাই প্রতিটা কৃষক ভাইদেরই একই কথা।
যাই হোক ভাই, যাই হোক ভাই, আমি কৃষক সম্পর্কে কিছু বলতে চাই। একদিন আমি হয়তো আপনাকে চ্যানেলে বলছি যে কৃষক ক্ষতিগ্রস্ত। আজকে যে কথাটা শুনলেন, কৃষকের নিজের মূর্তিতে শুনলেন। আমি বলছিলাম যে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা প্রতি বিঘে লস যাবে।
হুম হুম
আজকে কৃষক ভাইরা কিনে আসছে কুষ্টিয়া থেকে, পাবনা থেকে, ঈশ্বরদী থেকে, মহিষাকুণ্ড থেকে, মাদারীপুর, ফরিদপুর থেকে, মোমিনকা থেকে। এদের প্রত্যেকটা কৃষক একই অবস্থা বলতেছে, দ্রুত এলসিটা বন্ধ করা হোক, না হলে আমরা বাঁচবো না, গরিব লোক বাঁচবো না। আমরা কৃষক যদি বাংলাদেশে বীজ না লাগায় গরিব মানুষ কামলা বা কিষান দিতে পারবে না, এদের কি করে খাবে? এই জন্য আমি বলতেছি, এই যে দর্শক ভাই যে বললো, কৃষক ভাই যে বললো, আমিও সেই জন্য বলতে চাই সরকারকে দ্রুত এলসিটা বন্ধ করা হোক, নইলে শুল্ক চল্লিশ পার্সেন্টই করা হোক, ডিউটিটা পনেরো পার্সেন্ট যদি বন্ধ না হয় ডিউটিটা বাংলাদেশের পনেরো পার্সেন্ট করা হোক, পনেরো ডলার, আর শুল্কটা চল্লিশ পার্সেন্ট করুক, যাতে পিজেরটা নিয়ন্ত্রণে পঁচাত্তর আশি টাকা থাকলে পারে কৃষকের কিন্তু চালান করবে, লাভ হবে না। সার এক বস্তার দাম কিন্তু যেটা বাইশশো ছিল এটা ছাব্বিশ হয়েছে, যেটা চোদ্দশো ছিল সেটা কিন্তু সতেরোশো আঠারোশো হয়েছে। এই জন্য আমি বলতেছি দ্রুত এক সপ্তাহ দশ দিনের মধ্যে, এখন এ পর্যন্ত যা হবার হয়ে গেছে, এখন দ্রুত এক সপ্তাহ দশ দিনের মধ্যে এলসিটা বন্ধ করা হোক। আপনাদের তো কৃষকের কথা আর শুনলেন, কৃষকদের ভাষণ শুনলেন, কি বললো তারা, তাদের আজকে মাথায় হাত। আর যদি এই এলসিটা দ্রুত এখন বন্ধ করা না হয়, পঁচিশ সনে আমি আবারও বলি, পঁচিশ ছাব্বিশ সনে, পঁচিশের অর্ধেক ছাব্বিশ পুরা সন বছর, পুরা সন ছাব্বিশ বছর, ছাব্বিশ সনের বছরটা পুরা পিজের সংকট হবে, তখন কিন্তু সরকার একটা বিঘ্নতে পড়বে।
এই মাল যদি সংকট থাকে, বাইরের তো মাল আইনে আমদানি করেও সারতে পারবে না, তখন মাল তিনশো টাকা কেজিও আবার আনতে পারে, পাবলিক তখন উত্তেজনা হয়ে যাবে, বাংলাদেশের কৃষক উত্তেজনা হবে। আমরা কি করছিলাম, আমরা তখন কি করছিলাম, আমাদের বীজের ন্যায্য মূল্য দেওয়া হলো না কেন, এলসি বন্ধ করা, তখন কিন্তু এইসব প্রস্তাব এসে যাবে। সেজন্য আমি বলি ভাই, দ্রুত এলসিটা বন্ধ করা হোক, বাংলাদেশের কৃষক কিছু পয়সা পাক, যাতে দুই হাজার ছাব্বিশ সনে কোনো পিসের বিঘ্ন না ঘটে।
হুম হুম তো ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর কথা বলছেন, মূল্যবান কথা বলছেন, আপনাকে ধন্যবাদ। এখানে যারা আছে সকল ভাইদের ধন্যবাদ। তো ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।